ভারত আর বাংলাদেশ দুটো দেশ তো একদম পাশাপাশি, তাই না? সংস্কৃতি, ভাষা, এমনকি আমাদের খাবারের ধরনেও কিন্তু অনেক মিল। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, রোজকার জীবনযাপনের খরচের গল্পটা কি আসলেই এক? চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই একটু খতিয়ে দেখি। ভারত আর বাংলাদেশের জীবনযাপনের খরচের একটা তুলনা করে বোঝার চেষ্টা করি আসল পার্থক্যটা ঠিক কোথায়। তো মূল প্রশ্নটা তাহলে কি দাঁড়াচ্ছে? মানে এই দুই দেশের মধ্যে ঠিক কোন দেশে থাকাটা বেশি সাশ্রয়ী, কোথায় খরচটা বেশি আর কোথায় কম, আর সাধারণ মানুষের প্রতিদিনের জীবনযাত্রার বাস্তবতাটাই বা আসলে কেমন? চলুন না এই বিষয়গুলোই এক এক করে খতিয়ে দেখা যাক। আচ্ছা, যে কোনো মানুষের মাসের খরচের কথা যদি ভাবি, সবচেয়ে বড় অংশটা কোথায় যায় বলুন তো? ঠিক ধরেছেন, মাথার উপর একটা ছাদের জন্য। তাই তো আমাদের এই তুলনার শুরুটাও আমরা করছি বাসা বা বাড়ি ভাড়া দিয়েই। দেখুন, বাংলাদেশে একটা বেশ মজার ব্যাপার কিন্তু চোখে পড়ে, বিশেষ করে রাজধানী ঢাকার বাইরে, মানে ছোট শহর বা গ্রামগুলোতে থাকার খরচ অনেকটাই কম। আর শুধু তাই না, অনেক পরিবারের নিজস্ব বাড়িও থাকে। কিন্তু ভারতে সেখানে চিত্রটা কিন্তু প্রায় উল্টো। মুম্বাই, দিল্লি বা বেঙ্গালুরুর মতো বড় শহরগুলোতে একটা ছোট ফ্ল্যাটের ভাড়াও সত্যি বলতে সাধারণ মানুষের বাজেটের উপর একটা বিশাল চাপ তৈরি করে। তাহলে কি দাঁড়ালো? আমাদের প্রথম তুলনার রায়টা কিন্তু বেশ পরিষ্কার, তাই না? বাসা ভাড়ার দিক থেকে যদি বিচার করা হয় তাহলে ভারতের বড় শহরগুলো নিঃসন্দেহে অনেক বেশি ব্যয়বহুল। ওকে, থাকার জায়গার ব্যাপারটা তো বোঝা গেল। এরপরে যে চিন্তাটা মাথায় আসে সেটা হলো পেট চালানোর প্রশ্নটা, মানে প্রতিদিনের খাবারের খরচ। চলুন এবার দেখি খাবারের পাতে দুই দেশের মানুষের পকেটে কেমন চাপ পড়ে। আচ্ছা, খাবারের ক্ষেত্রে কিন্তু ছবিটা বেশ মজার। বাংলাদেশে দেখুন, স্থানীয় বাজার থেকে চাল, ডাল, মাছ, সবজির মতো যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, সেগুলো কেনাটা বেশ সাশ্রয়ী। অন্যদিকে ভারতে খাবারের বৈচিত্র্য হয়তো অনেক বেশি, কিন্তু বড় শহরগুলোর রেস্তোরাঁতে যদি নিয়মিত খেতে হয়, সেই খরচটা কিন্তু পকেটে ভালোই টান ফেলতে পারে। তার মানে এখানেও আমরা একটা ব্যাপার পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, রোজকার খাবারের খরচের হিসেবে কিন্তু বাংলাদেশ কিছুটা হলেও এগিয়ে থাকছে। সোজা কথায়, এখানে খরচটা কম। বেশ, বাসা আর খাবার তো গেল, এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। ভবিষ্যতের জন্য দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ কি? অবশ্যই স্বাস্থ্য আর শিক্ষা। আর এখানে বিষয়টা কিন্তু শুধু খরচের নয়, মানেরও। এখানেই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সামনে চলে আসে, খরচ বনাম মান। দেখুন, বাংলাদেশে সরকারি হাসপাতাল বা স্কুলে খরচ হয়তো অনেক কম, কিন্তু সেবার মান নিয়ে প্রায়ই একটা প্রশ্ন থেকে যায়। আবার অন্যদিকে ভারতে ভালো মানের শিক্ষা বা চিকিৎসা পাওয়া যায় ঠিকই, কিন্তু তার জন্য অনেক বেশি টাকা খরচ করতে হয়। অর্থাৎ খরচ আর মানের মধ্যে একটা সরাসরি সম্পর্ক কিন্তু এখানে স্পষ্ট। তাহলে এই ক্ষেত্রে রায়টা কি? ব্যাপারটা হলো, যদি উন্নত মানটা অগ্রাধিকার হয় তাহলে ভারতে এগিয়ে। তবে সেই উন্নত মানের পরিষেবার জন্য কিন্তু চড়া দামও দিতে প্রস্তুত থাকতে হবে।
আচ্ছা, এবার আসা যাক প্রতিদিনের যাতায়াতের খরচের দিকে। এটাও কিন্তু আমাদের জীবনযাত্রার একটা বড় আর অপরিহার্য অংশ, তাই না? যেমন ধরুন, বাংলাদেশে প্রতিদিনের যাতায়াতের জন্য বাস, রিক্সা বা অটোরিকশার মতো সাধারণ পরিবহনের খরচ কিন্তু তুলনামূলকভাবে বেশ কম। ভারতে আবার মেট্রো বা ট্রেনের মতো আধুনিক ব্যবস্থা আছে, কিন্তু শহরভেদে সেই যাতায়াতের খরচটা বেশ অনেকটাই বেড়ে যেতে পারে। তো এত সব তুলনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? চলুন এবার চূড়ান্ত হিসাবটা মিলিয়ে দেখা যাক। একদিকে সুযোগ, আরেকদিকে সাশ্রয়, এই দুয়ের মধ্যে ভারসাম্যটা আসলে কোথা? তাহলে এক নজরে যদি দেখি, মূল চিত্রটা কি দাঁড়াচ্ছে? একদিকে আছে বাংলাদেশ, যেখানে জীবনযাপনের খরচ কম আর জীবনযাত্রাটাও তুলনামূলকভাবে সরল, আর অন্যদিকে আছে ভারত, যেখানে সুযোগ অনেক বেশি, কিন্তু সেই সুযোগের সঙ্গে পাল্লা দিয়ে খরচটাও কিন্তু অনেক বেশি। সুতরাং সবকিছু বিচার বিশ্লেষণ করে আমাদের চূড়ান্ত রায়টা হল, একজন সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, তাহলে বাংলাদেশে জীবনযাত্রার খরচ নিঃসন্দেহে তুলনামূলকভাবে কম। কিন্তু শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এসে দাঁড়ায় একটাই, কোনটা বেশি জরুরি, একটা সাশ্রয়ী জীবন নাকি অফুরন্ত সুযোগ? আর এর উত্তরটা সম্ভবত নির্ভর করবে প্রত্যেক ব্যক্তির নিজস্ব অগ্রাধিকার আর পরিস্থিতির ওপর।